সভাপতি মজিবুর রহমান, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন। জুনাইদ কামালের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নোয়াখালী ইলেকট্রিশিয়ান বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা শনিবার দিনব্যাপী হ্যাং আউট চাইনিজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতি নবনির্বাচিত ছয় সদস্য কমিটিকে পরিচয় করিয়ে দেন। তারা হলেন সভাপতি মুজিবুর রহমান, সহসভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, প্রথম সদস্য জাকির হোসেন, মহিউদ্দিন, মোসলেউদ্দিন মামুন। নবনির্বাচিত কমিটিকে পুরাতন কমিটির নেতৃবৃন্দ গলায় মালা পরিয়ে শুভেচ্ছা জানিয়ে বরণ করে। পরে সুলতান আহমেদ টিপুর সঞ্চালনায় সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বেগমগঞ্জ উপজেলা সমবায়ের সহকারী পরিদর্শক শামসুদ্দিন চৌধুরী, নোয়াখালী জেলা উদ্যোক্তা পণ্য উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি ও বেগমগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ গিয়াস উদ্দিন মিঠু। বিভিন্ন বৈদ্যুতিক কেবল কোম্পানির পক্ষ থেকে বক্তব্য রাখেন পারটেক্স কেবল এর এরিয়াল ম্যানেজার নাজমুল আরেফিন, ওয়ালটন কেবল এর মাইজদী শাখার সেলস এক্সিকিউটিভ মোহাম্মদ রফিকুল ইসলাম, বিবিএস কেবলের ম্যানেজার খায়রুজ্জামান, অ্যালকো কেবল এর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সুমিত চন্দ্র সাহা, পলি কেবল ইন্ডাস্ট্রি লিমিটেডের এক্সিকিউটিভ মীর মোহাম্মদ রাব্বি ও বিআরবি কেবলের প্রতিনিধি। উক্ত অনুষ্ঠানকে সার্বিকভাবে সহায়তা করেন আব্দুল বাকির মনির ও নুরুল হুদা বাবলু। এ সময় সমিতির প্রায় শতাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যে নোয়াখালী ইলেকট্রিশিয়ান বহুমুখী সমবায় সমিতি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নাম এবং গুরুত্বপূর্ণ একটা সংগঠন। আপনারা জানেন, বাংলাদেশের শীর্ষ সংগঠন এফবিসিসিআই, আমি সেটারও সদস্য। ওখানে এটার কমিটি আছে, প্রতিনিধি আছে, তারা সারা বাংলাদেশে বিভিন্ন দিক নির্দেশনামূলক কাজ করে। তো নোয়াখালী ইলেকট্রিশিয়ান সমবায় সমিতি লিমিটেড যেহেতু আপনারা করছেন, আপনারা অন্যদের চেয়ে সম্পূর্ণ ব্যতিক্রম হতে হবে, ডিফারেন্ট হতে হবে। কারণ আপনারা যখন কাজ করতে যাবেন, আপনাদের সেফটি থাকবে। অন্যরা যখন দেখে বুঝতে পারে যে এটা ইলেকট্রিশিয়ান সমবায় সমিতি, আরগুলো হলো ভুয়া, এরা বুঝে না। আপনাদের চলাফেরা, ভঙ্গিমা, আপনাদের অ্যাপ্রন থাকতে হবে, সেফটি হেলমেট থাকতে হবে কাজ করার সময়, safety goggle, safety caps, safety আপনার গ্লাভস, হ্যাঁ, এই জাতীয় সবগুলো একটা সেফটি আছে, যেটা আমার উপরে গেলে আমি এখনো দেখাতে পারবো।
তা আমাদের সমবায় নিয়ম অনুযায়ী যদি আপনার এই ধারাবাহিকতা আপনার কমিটি না থাকে, তাহলে এটাকে আপনার অন্তর্বর্তী কমিটি করতে হয়। অন্তর্বর্তী কমিটির মাধ্যমে আবার নির্বাচন আসতে হবে। নির্বাচন করে উনি 3 বছর থাকবে, 3 বছর আপনার আবার ভোট হবে।